হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আলিফ, ইটালি ফোজ্জা থেকে বলছি। আজকে একটি দুঃসংবাদ, হয়তোবা কারোর জন্য দুঃসংবাদ, সেটা হচ্ছিল বাসা। যারা ইটালিতে আসবেন নতুন, তাদের হয়তো বা বাসা অনেক কঠিন হয়ে যায়। কঠিন বলতে দেখা গেল তারপরেও বাসা পাওয়া যায়, কিন্তু যদি আপনি যদি বাসার কন্ট্রাক্ট না পান তাহলে তো আপনার নামে তো বাসা হলো না। হয়তো আপনি থাকার জায়গা পেলেন, কিন্তু ইটালি সরকার একটি নতুন নিয়ম করতে যাচ্ছে। সেটা হচ্ছে আপনি যখন ইটালিতে আসবেন তখন থেকে আট দিনের মধ্যে আপনাকে বাসা নিজের নামে করতে হবে, মানে বাসা বাসা কন্ট্যাক্ট করতে হবে। আর যার এটা বাসা কন্ট্যাক্ট না থাকবে তার জন্য দুঃসংবাদই, তার জন্য কঠিন হয়ে যাবে, তার জন্য কঠিন হতে যাচ্ছে। তাই যারা নতুন আসবেন তারা ভেবে চিন্তে আসবেন, হয়তোবা সামনে এই ঘোষণাটি হতে পারে। আর যদি এটা হয়ে যায় তাহলে যারা আসবেন নতুন তাদের জন্য কিন্তু কঠিনই হয়ে যাবে। কারণ ইটালিতে দেখেন প্রচুর পরিমাণে বাসা আছে, প্রচুর পরিমাণে ফাঁকা বাসা আছে, তাহলে তো বাসা পাওয়া অনেক সহজই। আসলে কিন্তু তা না, ইটালিতে বাসা পাওয়া অনেক কঠিন। ঘুরতে ঘুরতে দেখা গেল পার জুতা ক্ষয় হয়ে যায়, তাও কিন্তু বাসাটা পাওয়া যায় না। আর ইটালিতে নিজের নামে বাসা অনেক কঠিন ভাই, অনেক কঠিন। দেখা গেল আমরাই অনেক দিন ঘুরতে ঘুরতে বাসা পাইছি, যার কারণে কাগজ করতে দেরি হচ্ছিলো। আর ইটালিতে বাসা পাওয়াটা অনেক টাফ ব্যাপার। আবার হয়তোবা কেউ তাড়াতাড়ি পাইতে পারেন, যার লোক আছে হয়তোবা সে তাড়াতাড়ি পাইতে পারেন। এখানে দালালও আছে, বাংলাদেশি দেখালো কিছু ইয়ে আছে, লোকজন আছে, তারা আপনার সাথে ই করলে হয়তো বাসা পাবেন। আর ইটালিতে আসলে ইটালিতে বাসা ধরেন ইটালিয়ালারা দেখালো, ইটালিয়ালাদের জন্য কিন্তু সমস্যা নাই, হিউজ পরিমাণ বাসা আছে ভাই, পড়েও রয়েছে, বাসা লেখা আছে ভাড়া দেওয়া হবে। কিন্তু দেখেন ইটালিরা যাওয়ার সাথে সাথেই বাসা হয়ে যায়। আর সাথে সাথে মানে কি, যদি বলে এখনই, এখন ইটালিয়ানরা এক টাকা দশটা, মানে দশটা বাসাও পাবে তারা। কিন্তু যারা বাঙালি, বাঙালিদেরকে ভাই বাসা এরা ভাড়া দিতে চায় না, মানে এদের জন্য অনেক কঠিন হয়ে যায়। তাই সবাই মানে যার কারণে কঠিন হয়ে যায় বাসা পেতে বাঙালিদেরকে। বাঙালির মানে বাঙালিদের কথা শুনলে এরা বাসা দিতেই চায় না, জানি না কিসের জন্য। বিদেশিদের এরা মানে বিদেশিদের বাসা দিতেই চায় না, কি জন্য দিতে চায় না জানি না। মানে এরা ইটালিয়ান হলে কিন্তু তাড়াতাড়ি সাথে সাথে মানে বাসাটা পেয়ে যাবে, কিন্তু বাঙালিদের জন্য বাসা পাওয়া ইটালিতে অনেক টাফ ভাই। খাওয়া দাওয়ার ইটালিতে সেমন সমস্যা আমার মনে হয় না যে আছে এখানে, কিন্তু বাসা পাওয়া অনেক কঠিন। আপনি যে কোনো কিছু করতে পারেন, আপনি যে একারে মানে কোনো কিছু আপনি যদি বাঁচা থাকার জন্য তো অনেক কিছুই মানুষ করতে পারে। তাই ইটালিতে যে একেবারে না খেয়ে যে মরে যেতে হয় এটা কিন্তু সঠিক না ভাই। কেউ বলে যে আত্মহত্যা করে, এটা করে সেটা করে, আপনি যদি ভাই যে কোনো কিছু তো করতে পারেন। আপনি যদি গাড়িও মোছেন তাও তো আপনি কোনো না কোনো ইনকাম পাবেন। আর ইটালিতে খুব বেশি যে থাকা খাওয়ার খরচ লাগে তা না, হয়তো আপনি যে কোনো এক জায়গায় থাকাটা, ইটালিতে থাকাটা অনেক কষ্টকর, বাসা পাওয়া অনেক কষ্টকর। তাই যারা নতুন আসবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে আসবেন। যদি এটা হয় তাহলে কিন্তু যারা নতুন আসবেন তাদের জন্য কষ্টকর হবে এবং দুঃসংবাদই বটে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।